স্মৃতি সংসদের শিল্পীবৃন্দকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের মুসলমানদের যে ধ্বনি, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, আমরা এই ধ্বনি দিতে পারবো তো সবাই? যে আমরা শুরু করছি। যদি তোমাদের হিংসার আগুনে জ্বলে পুড়ে হই ছাই, যদি তোমাদের আক্রোশ ঝড়ে চুরমার হয়ে যাই, যদি তোমাদের পথের কাঁটা মনে করো আমাদের, ষড়যন্ত্রের জাল বুনে নাও প্রস্তুতি যুদ্ধে। যদি আমাদের ফাঁদে আটকাতে খোঁজো নানান উপায়, যদি আমাদের ফাঁদে আটকাতে খোঁজো নানান উপায়, সোজা পথে হেরে বাঁকা পথে নাও চাতুরীর আশ্রয়। যদি পৃথিবীর প্রতিটি কোণায় গড়ে তোলো কারাগার, যদি আমাদের সব বন্ধ কারাগার, যদি বুলেটের আঘাতে বসতি কেঁপে ওঠে থর থর, তবু স্লোগানে একটাই তুলবো বারে বার, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। গুম হয়ে গেছে ভাই, তবু পথ চেয়ে থাকি বসে, শহীদ হাদি হয়ে সে যদি ফিরে আসে, পিতা মাতা হারিয়ে অবুঝ শিশু কেঁদে কয়, অবুঝ। সবাই হাতের মোবাইলের ফ্ল্যাশ লাইটগুলোকে সবাই জ্বালিয়ে দেই। গুম হয়ে গেছে ভাই, তবু পথ চেয়ে থাকি বসে, শহীদ হাদি হয়ে সে যদি ফিরে আসে, পিতা মাতা হারিয়ে অবুঝ শিশু কেঁদে কয়, বিচার করো গো প্রভু, আমি নালিশ দিতে চাই। নরপিশাচ শিকারের দল জানো না এই খবর, আমরা তো সেই উত্তরসূরি বেলাল সুমাইয়ার। মুমিনের কাছে ইমানের চেয়ে দামি নেই কিছু আর। শত আঘাতে তাকবীর ধ্বনি তুলবো বারে বার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। মেরেছো অনেক, সয়েছি ব্যথা, ঝরেছে রক্ত কত, তবু জেহাদের ডাক আসে যদি না শুকাতে ক্ষত। ঘরে বসে কেউ রইব না কো ঢুলকো অজুহাতে, যাব রাজপথে জীবন বিলাতে আলী হামজার মতো। এই বাংলাদেশকে রক্ষার জন্য আন্দোলন করতে করতে যদি আমাদের দেহ ক্ষত বিক্ষত হয়, হসপিটালে বেডে পড়ে থাকে, তখন যদি আমাদের জিহাদের ধ্বনি আমাদের কানে আসে, আমরা নারায়ে তাকবীর স্লোগান দিয়ে ঝাঁপিয়ে পড়তে পারবো তো? তখন আমাদের একটাই ধ্বনি হবে, নারায়ে তাকবীর। মেরেছ অনেকে, সয়েছি ব্যথা, ঝরেছে রক্ত কত, তবু জিহাদের ডাক আসে যদি না শুকাতে ক্ষত। ঘরে বসে কেউ রইব না কঠোর অজুহাতে, যাব রাজপথে জীবনে বিলাতে আলী হামজার মতো। মুসলমানের প্রতিটি ঘরে জেগে আছে তিতুমীর, প্রয়োজনে ফের বাঁশের কেল্লা করবে নবীন বীর। বলে যাব দলকে কোন মতের একজন রাহবার, একটাই সে স্লোগান হবে আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
নাবেদ নরসা, নাবেদ নরসা এখন বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। মঞ্চে উপবিষ্ট বিশিষ্ট অতিথিবৃন্দ এবং আমার প্রিয় কুমিল্লাবাসী, আসসালামু আলাইকুম। বক্তব্যের শুরুতেই স্মরণ করছি জুলাই গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন, যারা আহত হয়েছেন এবং যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা সকলে আজ এখানে এসে উপস্থিত হতে পেরেছি। প্রিয় কুমিল্লাবাসী, কুমিল্লা 6 আসনে জাতীয় নাগরিক পার্টি এনসিপি থেকে আমি মনোনীত প্রার্থী ছিলাম। পরবর্তীতে যখন একসাথে বাংলাদেশ গড়ার প্রত্যয়ে 11 দলীয় জোট গঠন হয়, আমি আমার চেয়ে অনেক গুণ যোগ্য প্রার্থী জনাব কাজী দ্বীন মোহাম্মদ সাহেবকে সমর্থন দিয়ে সরে দাঁড়িয়েছি। প্রিয় কুমিল্লাবাসী এবং এনসিপির আমার ভাই বোনেরা এবং এনসিপির সমর্থকরা যারাই আছেন কুমিল্লায়, আমি আপনাদের সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা সকলেই কুমিল্লা 6 আসনে জনাব কাজী দ্বীন মোহাম্মদকে সম্পূর্ণভাবে সমর্থন দিবেন। এইবারের নির্বাচনে শাপলা কলি হচ্ছে দাঁড়িপাল্লা। এবারের নির্বাচনে কুমিল্লা 6 আসনে 11 দলের প্রতীক হচ্ছে দাঁড়িপাল্লা।
প্রিয় কুমিল্লাবাসী, জুলাই গণ অভ্যুত্থানের পরে যে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্বে ছিল, সেখানে আমাদের সহযোদ্ধা ছাত্র উপদেষ্টারা ছিলেন। সেই সুবাদে আমাদের জাতীয় নাগরিক পার্টি এনসিপির জন্মলগ্ন থেকেই আমরা কুমিল্লাবাসীর দুঃখ দুর্দশা লাঘবে এবং কুমিল্লার সমস্যা সমাধানে কাজ করার চেষ্টা করে গেছি। আমরা সবাই জানি এই আসনের এক নাম্বার সমস্যা হচ্ছে অপরিকল্পিত নগরায়ন। এই সিটি কর্পোরেশনকে ঘিরে এবং সিটি কর্পোরেশন ভবনকে ঘিরে এক দুর্বৃত্তায়ন হয়েছে গত 10 বছর 15 বছর ধরে। এছাড়াও কুমিল্লার জলাবদ্ধতা, বর্জ্য ব্যবস্থাপনা এবং যানজট সমস্যা নিরসনে জাতীয় নাগরিক পার্টি এনসিপি শুরু থেকেই কাজ করেছে এবং অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের দ্বারে দ্বারে ঘুরে বেরিয়েছে। আমাদের আজকে এনসিপির 36 দফা নির্বাচনী ইশতেহার প্রকাশ করা হয়েছে। আমরা আশা করি আপনারা সকলেই সেটি দেখবেন এবং বিশেষ করে কুমিল্লাকে কেন্দ্র করে আমাদের যে পরিকল্পনাগুলো ছিল আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। আমরা বিশ্বাস করি এবং বাংলাদেশ জামায়াতে ইসলামীর কাছে আমরা দাবি জানাচ্ছি যে 11 দলীয় জোটের অভিভাবক হিসেবে আগামীতে যখন আমরা রাষ্ট্রের দায়িত্বে আসব, আপনারা জাতীয় নাগরিক পার্টি এনসিপির সকল ইশতেহার বাস্তবায়ন করবেন ইনশাআল্লাহ। প্রিয় কুমিল্লাবাসী, প্রায় 30 বছর ধরে, এর অধিক সময় ধরে আমাদের প্রাণের দাবি হচ্ছে কুমিল্লা বিভাগ বাস্তবায়ন। রাজনৈতিক দল হিসেবে জাতীয় নাগরিক পার্টি এনসিপি সর্বপ্রথম এই অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে কুমিল্লা বিভাগ বাস্তবায়ন আন্দোলন নিয়ে কাজ শুরু করেছে এবং আমাদের ছাত্র উপদেষ্টাদের সহায়তায় আমরা একদম শেষ প্রান্ত পর্যন্ত পৌঁছে গিয়েছিলাম। কিন্তু ছাত্র উপদেষ্টারা সরকার থেকে পদত্যাগ করার পর অন্তর্বর্তীকালীন সরকারের কাপুরুষতায় শেষ পর্যন্ত এটি বাস্তবায়ন সম্ভব হয়নি। আমরা আজকে আপনাদের এখানে ওয়াদা করছি, যদি এনসিপি আগামী সরকারের অংশ হয়, এক মাসের মধ্যে কুমিল্লা বিভাগ বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ। প্রিয় কুমিল্লাবাসী, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আমরা সকলে অপেক্ষা করছি, আমাদের জাতীয় নেতারা আসছেন। আমাদের সৌভাগ্য যে আমিরে জামায়াত ডাক্তার শফিকুর রহমান আজকে কুমিল্লায় আসছেন। আমাদের সৌভাগ্য, আমরা ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ আবু তাহেরের বক্তব্য শুনবো, আমরা বাংলাদেশের ক্যাপ্টেন হাসনাত আব্দুল্লাহর বক্তব্য শুনবো, আমরা সাদিক কায়েমের বক্তব্য শুনবো। আমরা জাতীয় নেতাদের কাছে প্রত্যাশা করি, 17টা উপজেলার সমন্বয়ে কুমিল্লা জেলা, ভোটারের সংখ্যা প্রায় 50 লাখ। ফ্যাসিবাদী আমলে হাসিনা যেভাবে কুমিল্লাকে বঞ্চিত করেছে, আগামীতে আমরা যখন সরকার গঠন করব, কুমিল্লাবাসীকে আমরা তার পাওনা বুঝিয়ে দেব ইনশাআল্লাহ।
এই আশাবাদ ব্যক্ত করে এবং 11 দলীয় জোটের পক্ষে আপনাদের সবার সমর্থন কামনা করে এখানে বক্তব্য শেষ করছি। ইনকিলাব, ইনকিলাব! NCP, NCP!